টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে কথা বলো ঠিক সব বরদাস করা যায় ভাই এটা তো বরদাস করতে পারি না বিশ টাকার নোট থেকে তুমি মন্দিরের ছবি লাগিয়ে দিলে কান্ত মন্দির কান্ত জিউ মানে কি জানেন আপনার কান্ত শব্দ কৃষ্ণ আর জিউ মানে কৃষ্ণ তুমি চিরজীবী হও আপনি ইচ্ছায় অনিচ্ছায় কোনো জায়গায় যদি একবার বলে পেলেন কান্ত তাহলে কৃষ্ণ চিরজীবী হক আপনি কৃষ্ণের জন্য বারবার দোয়া করছেন আপনি বলছেন হুজুর সিম্পল জিনিস আপনি কেন নিম্ন দানের কথা বলছেন আরে না At the root. পকটের মধ্যে আছে মসজিদে আসলা গাওসলাদম মসজিদে তুমি বিশ টাকার একটা নোট ডান বক্সের ভিতরে অনুদান দিলা তুমি ইচ্ছায় অনিচ্ছায় তুমি বিশ টাকা দাও নাই তোমার মাধ্যমে মসজিদের ভিতরে মুসলমানদের মসজিদে বিশ টাকার নোটের মাধ্যমে মন্দির ঢুকিয়ে দিয়েছে কথা বলো ঠিক কিনা আরে তুমি জানো না তুমি সিম্পল মনে করিও না মনে করো না আমরা নামাজে দাঁড়িয়েছি বিশ টাকার নোটটা পকেটের মধ্যে নিয়ে আমরা দাঁড়িয়েছি আল্লাহ একবার বলে নামাজে আপনি নামাজ পড়ছেন আর পকেটের মধ্যে বিশ টাকার নোট রেখে কান্তি জিও কৃষ্ণ তুমি চিরজীবী হও তুমি বলে সেইখানে তুমি প্রার্থনা করছো আর বিশ টাকার নোটের ভিতরে তুমি মসজিদের ছবি আলাদা করে তুমি মন্দিরের ছবি দিয়েছ মনে করেন নামাজে আমরা দোয়া পড়লাম সুরে পড়লাম ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা আল্লাহ তুমি একমাত্র প্রার্থনা করে খোদা কিন্তু পকেটের ভিতরে আমি কান্তি দিও হে কৃষ্ণ তুমিও তার একজন খোদা আছো এটা মেনে নামা যায় না মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ বিশ টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দির দিয়েছ